হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করেন ভালো আছেন। তো আজকে একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যে অনেক ছোট থাকতে যখন আমরা দেশে থাকতাম, বাড়িতে থাকতাম, আমাদের তখন সাইকেল চালাইতাম। তো আমরা সাইকেলে হাওয়া কমে গেলে গ্যারেজে যাইতাম, হাওয়া দিতাম। প্রবাসে এসেও সাইকেল চালাচ্ছি, কিন্তু আমার সাইকেলে একটা হাওয়া কমে গেছে। তো আমি পাম্পার কিনে নিয়ে আসছি, এখন হাওয়া দিব। মানে তাই মনে হলো যে একটু ভিডিও করি, সেই ছোটবেলার কথাগুলো মনে পড়তেছে আর কি, যে যখন সাইকেল চালাইতাম। এখন তো সাইকেল কেউ কিনে না বা চালায় না বেশিরভাগ। তো সে নিজে যায় হাওয়া দিতাম, এরকম পাম্পারে করে হাওয়া দিতাম, আসলে ভালোই। তো আমি অফিস যাওয়ার জন্য রেডি হয়েছি। তো প্রথমত আমি আমার রুমটা ক্লোজ করব, তারপর হাওয়া দিয়ে পাম্পারটা রেখে অফিসের দিকে রওনা দিব। এটা আমার চাবি রুমের, পাম্পার চলতে হবে। এই যে আমার সাইকেল, আমার এই সাইকেলের সামনের চাকা হাওয়া কমে গেছে, তো আমি এখন হাওয়া দিব নিচে নিজে। এটা খুলতে হবে। আমি সেদিনকে পাম্পারটা কিনে নিয়ে আসছি। তো এইভাবে এটা সিস্টেম হয়, লক সিস্টেম, এইভাবে এটা ঢুকাই দিয়া বন্ধ করতে হয়। এখানে অনেক কিছু আছে, যেমন বলে হাওয়া দেওয়া যায়, মোটরসাইকেল হাওয়া দেওয়া যায়, মানে অনেক কিছু। তো আমি প্রথমে এটা ঢুকাবো, হাওয়া বাড়িচ্ছে, এটা এখন লক করে দিতে ব্যাস। তো এবার আমি ভালোই লাগতেছে আমার সেই ছোটবেলা যে হাওয়া দিতাম, আর এখনো এসে সে হাওয়া দিতে, তাই মনে পড়লো যে এইভাবে পাম্পারে করে যে হাওয়া দিতাম। দেখি আর একটু দিতে হবে। এই যে আমার হিরো নিয়ে এখন আমি রওনা দিব। আমি আগে অন্য বাসায় ছিলাম, এই বাসায় আসছি 3-4 মাস হয়েছে, বেশি বেশি দিন হয়নি। তো এই বাসাটা অনেক ভালো, মানে অনেক সেপারেট।